ক্যারিয়ার সাফল্যের জন্য শীর্ষ তিনটি বাস্তু পেইন্টিংস। আজকের দিনে প্রত্যেকে তার ক্যারিয়ারে সাফল্য অর্জন করতে চায়। কঠোর পরিশ্রমের পাশাপাশি বাড়ি ও অফিসের সঠিক ইতিবাচক শক্তি, পজিটিভ এনার্জি, আপনার সাফল্যে সাহায্য করতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু নির্দিষ্ট পেইন্টিং আপনার ক্যারিয়ার গ্রোথ এবং নতুন সুযোগ এনে দিতে পারে। আসুন জেনে নিই এমন তিনটি শীর্ষ পেইন্টিং যা আপনার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। এক। সাত ঘোড়ার পেইন্টিং। সাত ঘোড়ার পেইন্টিং গতি, শক্তি এবং সাফল্যের প্রতীক। এই পেইন্টিং আপনার ক্যারিয়ারে দ্রুত অগ্রগতির পাশাপাশি চ্যালেঞ্জ মোকাবিলার শক্তি দেয়। এটি বাড়ি বা অফিসের উত্তর দিকের নর্থ ডিরেকশন দেয়ালে টাঙানো শুভ বলে মনে করা হয়। দুই। ঝর্ণার পেইন্টিং, ওয়াটারফল পেইন্টিং। ঝর্ণার পেইন্টিং ধারাবাহিক সুযোগ এবং সমৃদ্ধির প্রতীক। এটি আপনার জীবনে স্থিতিশীলতা এবং গ্রোথ আনতে সাহায্য করে। উত্তর দিকে এই পেইন্টিং ঝুলিয়ে আপনি আপনার ক্যারিয়ারে নতুন সম্ভাবনাকে আকর্ষণ করতে পারেন। তিন। নৌকার পেইন্টিং, বোট পেইন্টিং। নৌকার পেইন্টিং আপনার ক্যারিয়ার লক্ষ্যের প্রতি মনোযোগী হওয়া এবং সংকল্পের সঙ্গে এগিয়ে যাওয়ার প্রতীক। এটি কঠিন সময়ে আপনাকে সঠিক পথ দেখায় এবং অনুপ্রাণিত করে। এই পেইন্টিংও উত্তর দিকের দেয়ালে টাঙানো শুভ বলে মনে করা হয়। সঠিক স্থান, ক্যারিয়ার গ্রোথ এবং নতুন সুযোগ পেতে এই পেইন্টিংগুলো উত্তর দিকের নর্থ ডিরেকশন দেয়ালে ঝুলানো সবচেয়ে ভালো বলে বাস্তুশাস্ত্রে উল্লেখ করা হয়েছে। আরও তথ্যের জন্য যদি আপনি এই বাস্তু পেইন্টিংগুলো কিনতে চান বা এদের সম্পর্কে আরও জানতে চান, তাহলে ভিজিট করুন Art Factory dot in.